উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমায় হারোয়া বিদ্যাধরী সেতুর ঘটনা। এলাকার একমাত্র যোগাযোগকারী বিদ্যাধরী নদীর এপার থেকে ওপার জলজীবন মিশন প্রকল্পের পাইপলাইনের জন্য বোরিং মেশিন দিয়ে কাজ শুরু হয়েছে দু মাসের আগে। অভিযোগ, বোরিং করতে গিয়ে ব্রিজের দেড়শো মিটার এলাকা জুড়ে ফাটল দেখা দেয়। আতঙ্ক ছড়ায় এলাকায়। স্থানীয়দের অভিযোগ, গুরুত্বপূর্ণ ব্রিজের ফাটল বোঝাতে তড়িঘড়ি বালি ফেলে বোঝানো হয়েছে। সিমেন্টের প্রলেপ দিয়ে ফাটল ঢাকার চেষ্টা হচ্ছে ফাটল। ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের দাবি, এইভাবে সিমেন্টের প্রলেপ দিয়ে যে কোনো সময় ভেঙে পড়তে পারে বিদ্যাধরীর ব্রিজের এক অংশ। ফলে আতঙ্কে রয়েছেন এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। নির্মাণকারী সংস্থা সূত্রে জানা যায়, প্রায় তিনশো আশি ফুট লম্বা, বিয়াল্লিশ ইঞ্চি চওড়া এই দীর্ঘ বোরিং এর কাজ চলছিল। কাজ চলাকালীন হঠাৎই ফাটল ধরে বিপত্তি।
আমাদের এখানে দোকান আছে, ব্যবসার দোকান, ব্রিজ তো ক্র্যাক হয়ে গেছে।
কিভাবে ক্র্যাক হলো?
মানে এই ট্যাঙ্কি যে পাইপ লাইন বসাতে গিয়ে
জল জীবন মিশনের আহ, মোটা পাইপ লাইন।
মোটা পাইপ লাইন এদের ঠিক মতন বলেছিল পনেরো দিনের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
আজ প্রায় দু মাস হতে যায়, এখনও কাজ কোনো কমপ্লিট হয়নি। আবার ব্রিজ তো মানে এই যে অবধি ক্র্যাক হয়ে আছে, যখন তখন ওই এই পাইপ লাইন যাতে গিয়ে ক্র্যাক বোরিং বোরিং করতে গিয়ে ধসে নেমে গিয়ে
কিভাবে ক্র্যাক হলো? কিভাবে বোরিং করতে গিয়ে ক্র্যাক হয়ে গেছে? তা আপনারা বলেননি যে এই ব্রিজ এইভাবে ক্র্যাক হয়ে গেলে তো আমাদেরই ক্ষতি হয়ে যাবে, বন্ধ?
বলছি, বলে আমরা ঠিক করে দেবো, আমরা এ করে দেবো।
হ্যাঁ,
ওপর থেকে অফিসাররা আসছে, তারাও পিডব্লিউর লোক এসে দেখে যাচ্ছে, সবাই আসছে। মানে কোনো কোনো এদের কোনো কত বালি ওই যারা কাজ করছে তারাই ফেলে, বালি ফেলে যাতে ব্রিজটা না বসে।
এখন এই বালি ফেলছে কারা? কেন বালি ফেলছে কেন?
ব্রিজ ব্রিজ তো ব্রিজ তো একদিকে কাত হয়ে যাচ্ছে,
বা পাশ থেকে
হ্যাঁ, কাজ হয়ে আছে তো, ওই তো ওই ইলেকট্রিক পোস্ট থেকে আর ওই অবধি কাজ, পুরো কাজ।
কাত হয়ে গেছে না?
হ্যাঁ, ওই তো আপনি দেখেন, আপনি ওই জায়গায়
যেভাবে রিপেয়ার করছে এইভাবে কি মনে হচ্ছে থাকবে?
একদম থাকবে না। এখান থেকে সব ব্যবসার গাড়ি আছে, পাথরের গাড়ি যায়, বালির গাড়ি যায়, ধানের গাড়ি যায়, ইট ভাটার গাড়ি যায়, বড় বড় গাড়ি যায়। তাহলে যাবে তো কী করে? তো গাড়ি তো বসে যাবে, যখন তখন বসে যাবে। এইসব বিল্ডিং ফিল্ডিং তো সব ক্র্যাক হয়ে যাবে।
আপনারা কি আ- আতঙ্কে আছেন আপনারা?
কি নাম কি আপনার?
হ্যাঁ, আতঙ্কই তো।
কি নাম কি আপনার?
আমার নাম কাজী আবুল হাসান।